রাত তখন তিনটে। এক্সপ্রেস ট্রেনটা ঝড়ের বেগে ছুটে চলেছে। ট্রেনের চাকার একঘয়ে ঝিকঝিক আওয়াজটা ছাড়া আর কোনো শব্দ নেই। আয়ন ঘুমোচ্ছিল সাইড লোয়ার বার্থে। হঠাৎ একটা ঠান্ডা জলে ফোঁটা নাকে পড়তেই তার ঘুমটা ভেঙে গেল। সে ধর্মর করে উঠে বসল। ট্রেনের জানলা বন্ধ, বাইরে মিশমিশে অন্ধকার, বৃষ্টির কোনো নামগন্ধ নেই। তাহলে জল এল কোথা থেকে? সে ভাবল হয়তো ওপেরের বার থেকে কারোর জলের বোতল লিক করছে। আয়ন বিরক্তি নিয়ে ওপেরের দিকে তাকাল। সাইড আপার বার্থ, অর্থাৎ বার্থ নম্বর চোল এ একজন শুয়ে আছে। সে বারে নিজে দেখে, কে আপনার বোতল থেকে জল পড়ছে বোধহয়। অয়ন একটু জোরই ডাকল। কোনো সাড়া শব্দ নেই। চাদর মুড়ি দেওয়া শরীরটা নড়ল না। অয়ন আবার শুল, কিন্তু মিনিট দুজেকে যেতে না যেতেই আবার সেই ঠান্ডা ফোঁটা, এবার সোজা তার গালে। অয়ন হাত দিয়ে গালটা মুছল। হাতে যেটা লাগল সেটা জলের মতো তরল, কিন্তু খুব চটচটে। আর গন্ধটা কোনো জলের গন্ধ নয়, একটা পচা ব্যবসা গন্ধ, যেন অনেক দিনের বাসি মাংসের গন্ধ। অয়ন মোবাইলটা বের করে ফ্ল্যাশলাইট জ্বালালো। আলোটা ওপেরের বার্থে ফেলতেই তার বুকটা ধক করে উঠল। চাদরটা ভিজে জবজবে হয়ে আছে, আর সেই ভিজে চাদরদের নিচ থেকে ফোঁটায় ফোঁটায় কালচে লাল রঙের একটা তরল গড়িয়ে পড়ছে ঠিক অয়নের বালিশের ওপর। ভয়ে অয়নের গলা শুকিয়ে গেল। সে কাঁপা কাঁপা হাতে চাদরটা একটু টান দিল। চাদরটা সরে গেল, কিন্তু নিচে কেউ নেই। বিছানাটা একদম ফাঁকা, শুধু তোষকটা ভিজে লাল হয়ে আছে। অয়ন নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। সে তো স্পষ্ট দেখেছিল কেউ শুয়েছিল। ঠিক তখনই তার কানে এল একটা খসখসে আওয়াজ। আওয়াজটা আসছে ট্রেনের মেঝের দিক থেকে। সে ভয়ে ভয়ে ফ্ল্যাশলাইটটা মেঝের দিকে নামাল। তার সিটের ঠিক নিচেই অন্ধকারে গুটিসুটি মেরে কেউ একজন বসে আছে। গায়ে ছেঁড়া জামা, হাড় জিরজিরে শরীর। লোকটার মুখটা হাঁটুর মধ্যে গোজা। অয়ন চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোল না। লোকটা ধীরে ধীরে মাথা তুলল। ফ্ল্যাশলাইটের আলোয় অয়ন দেখল লোকটার মুখ নেই। যেখানে মুখ থাকার কথা সেখানটা যেন কেউ খুবলিয়ে তুলে নিয়েছে। শুধু দুটো গর্তের মতো চোখ অয়নের দিকে তাকিয়ে আছে। সেই চাপটা মুখ গহ্বর থেকে একটা খড়খড়ে আওয়াজ ভেসে এল, আমার সিটটা ওপরে উঠতে পারছি না, পা দুটো যে কেটে গেছে। অয়ন দেখল লোকটা শরীরের নিচের অংশটা নেই, কোমরের নিচ থেকে শরীরটা বিচ্ছিন্ন, রক্তে ভেসে যাচ্ছে ট্রেনের মেঝে। অয়ন জ্ঞান হারিয়ে সিটের ওপর লুটিয়ে পড়ল। পরদিন সকালে টিটিই এবং যাত্রীরা অয়নকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে। তার জ্ঞান ফেরার পর সে যখন বার্থ নম্বর চাল্লিশের কথা বলল, টিটিই অবাক হয়ে খাতা চেক করে বললেন, স্যার আপনি ভুল দেখছেন, বার্থ নম্বর চাল কিন্তু চাল্লিশ নম্বর সিটটা তো পুরো ফাঁকা ছিল, ওটা কেউ বুক করেনি। অয়ন বিশ্বাস করাতে চাইল, কিন্তু কেউ তার কথা শুনল না।
তবে ট্রেন থেকে নামার সময় ট্রেনের অ্যাটেন্ডেন্ট নিচু গলায় অয়নকে বলল, দাদা, বেঁচে গেছেন। গত মাসে ঠিক এই জায়গাতেই চলন্ত ট্রেনের পাদানিতে পা পিছলে এক হকার মারা গিয়েছিল। তার লাশটা তো কাটা পড়েছিল, কিন্তু তার মাথাটা আর পাওয়া যায়নি। শোনা যায় রাতে সে মাঝে মাঝে ওই চুয়ান্ন নম্বর সিটে এসে বসে। অয়ন এখন আর রাতে ট্রেনে চড়ে না। আর যদি চড়তে হয়, সে নিশ্চিত করে নেই তার ওপেরের বার্থটা যেন খালি না থাকে।